এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী কিংবা রাসূল আছেন, এই কথাটি সঠিক কিনা? তো এ বিষয়ে আমরা কিছু কথা জানার চেষ্টা করব। প্রথম ধাপ হলো মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী কিংবা রাসূল, এই যে কথাটি বলা হয় আসলে এই কথাটি সঠিক কিনা। এ বিষয়ে দুই লক্ষ চব্বিশ হাজার যে নবী কিংবা রাসূলের কথাটি বিভিন্ন কিতাবের মধ্যে পাওয়া যায়। এটা হচ্ছে হাশিয়াতু তাহতাউই আলা মারাকিল ফালাহ, সেটার ভূমিকার মধ্যে উল্লেখ করা হয়েছে যে দুই লক্ষ চব্বিশ হাজার রাসূল বা নবী আছেন। এছাড়াও আমরা যদি রুহুল বায়ান কিতাবটা আমরা দেখি, তাফসিরে রুহুল বায়ান, সেই কিতাবের মধ্যে আমরা দেখা যায় যে এই ঘটনাটি উল্লেখ আছে। এছাড়া ইনসানুল উয়ুন, যাকে সম্ভবত সিরাতুল হালাবিয়া বলা হয়, সেই কিতাবের মধ্যেও এই দুই লক্ষ চব্বিশ হাজারের কথাটি পাওয়া যায়। কিন্তু আমরা যদি হাদিস দেখি, আমরা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস খোঁজা শুরু করি, তাহলে আমরা এ সম্পর্কিত কোনো নির্ভরযোগ্য হাদিসের কিতাবে বা হাদিসের কোনো কিতাবের মধ্যে এই দুই লক্ষ চব্বিশ হাজারের যেই কথা সেটা পাওয়া যায় না। তো এটা গেল আমাদের কথা। এখন আসুন এ বিষয়ে হযরত মুল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর একটি কিতাব, যেটার নাম হচ্ছে ফরাইদুল কালাইদ আলা আহাদিসি শারহিল আকাইদ, সেই কিতাবের ছয়ষট্টি অথবা সাতষট্টি নং পৃষ্ঠার মধ্যে এই কথাটি উল্লেখ করা হয়েছে যে মিআতা আলফিন ওয়া আরবাআতু ওয়া ইশরুনা আলফান, এই কথাটি সেই কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। এবং শেষে বলা হয়েছে যে ইমাম সুয়ুতি রহমতুল্লাহ তিনি বলেন যে লাম আকিফ আলাইহি, অর্থাৎ আমি এই হাদিসটি খুঁজে পাইনি। সুতরাং আমরা দেখলাম যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি হাফিজুল হাদিস ইমাম সুয়ুতি রহমতুল্লাহ তিনি বলেছেন যে এটা আমি খুঁজে পাইনি। সুতরাং দেখা গেল যে দুই লক্ষ চব্বিশ হাজারের যে কথাটি এটা হাদিসের মধ্যে নাই। এরপর আমরা দেখার চেষ্টা করব যে এক লক্ষ চব্বিশ হাজার যেই নবীদের সংখ্যা বলা হয় এটা আসলে সঠিক কিনা। এ বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পাওয়া যায়, যেটা মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিসটি আছে, মুজামুল কাবীরের মধ্যে হাদিসটি আছে ইমাম তাবারানির, এরপর মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে হাদিসটি আছে, আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাদিসটি আছে, এরপর মিরকাতুল মাফাতিহ সেই কিতাবের মধ্যে এই হাদিসটি উল্লেখ করা হয়েছে যে এক লক্ষ চব্বিশ হাজারের যেই কথা। এছাড়াও এই যে আমার হাতে যেটা, এটা হচ্ছে ফতোয়ায়ে শামী যাকে বলা হয়, সেই ফতোয়ায়ে শামীর মধ্যেও এই কথাটি উল্লেখ করা হয়েছে যে নবীদের সংখ্যা কত। তো এ বিষয়ে এই হাদিসটি উল্লেখ করা হয়েছে যে হাদিসটি আবার দুইজন সাহাবী থেকে বর্ণিত, হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাদের থেকে হাদিসটি বর্ণিত আছে যে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন কাম আনবিয়া, অর্থাৎ নবী কতজন? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বললেন যে মিআতু আলফিন ওয়া আরবাআতু ওয়া ইশরুনা আলফান, অর্থাৎ নবীদের সংখ্যা হচ্ছে এক লক্ষ চব্বিশ এক লক্ষ চব্বিশ হাজার, যেটা রাসূলুল্লাহ সাহাবী হযরতে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন। সুতরাং এখান থেকে দেখা গেল যে এক লক্ষ চব্বিশ হাজারের যেই কথা সেটা হাদিস দ্বারা প্রমাণিত, যদিও হাদিসটা দঈফ হাদিস বা কেউ কেউ এটাকে সহিও বলেছেন। যাই হোক, যেটা আমরা বলবো যে এটা হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজারের যেই কথা এটা হাদিস দ্বারা প্রমাণিত। যে কিতাবগুলোর নাম বললাম সেই কিতাবের মধ্যে হাদিসটি আছে। এখন আসেন আমরা বিশ্বাস কিভাবে করব, কতজন নবীকে আমরা বিশ্বাস করব। এটা হচ্ছে ফতোয়ায়ে শামী। এখান থেকে আমাদের জন্য যে ইমানটা আনতে হবে নবীদের প্রতি, যে কতজন নবীর প্রতি আমাদেরকে ইমান আনতে হবে সে বিষয়ে ইমাম ইবনে আবেদিন শামী রহমতুল্লাহ তিনি বলেন যে লিআন্না আদাদাহুম লাইসা বিমালুমিন কাতআন, যেহেতু নবীদের সংখ্যা নির্ধারিত বা অকাট্যভাবে প্রমাণিত নয় যে নবীদের সংখ্যা আসলে কত। ফায়ামবাগি আইয়ুকালা আমানতু বিজামিউল আনবিয়াই আউয়ালুহুম আদম ওয়া আখিরুহুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু নবীদের সংখ্যা নির্দিষ্ট নয়, এটা অকাট্যভাবে প্রমাণিত নয়, সেহেতু আমরা আমাদের জন্য উচিত হলো আমরা এভাবে বলবো যে আমরা নবী আদম থেকে নিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী কিংবা রাসূল আছেন আমরা সবার প্রতি আমরা ঈমান আনলাম, যেহেতু এটা একটা ঈমানের বিষয়। শুধু তাই নয়, ইমাম ইবনে আবেদিন শামী রহমাতুল্লাহ তিনি বলেন যে ফালা ইয়াজিবু ইতিকাদুহুম যে আন্নাহুম মিআতু আলফিন ওয়া আরবাআতু ওয়া ইশরুনা আলফান। তিনি এখানে বলেন যে আমাদের জন্য ওয়াজিব নয় যে এরকম বলা যে এক লক্ষ চব্বিশ হাজার নবীর প্রতি আমি ঈমান আনলাম, এরকম বিশ্বাস করাটা আমাদের জন্য ওয়াজিব নয়। আমাদের জন্য ওয়াজিব হলো যে আমরা এভাবে বলবো নবী আদম থেকে নিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী আছেন সবার প্রতি আমি ঈমান আনলাম। যেটা ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ এই মিরকাতের মধ্যেও একই কথা বলেছেন, যে সেখানে উল্লেখ করা হয়েছে। মুল্লা আলী কারি রহমতুল্লাহ তিনি বলেন, তিনি সেখানে বলেন যে ফায়াজিবুল ঈমানু বিল আনবিয়াই ওয়ার রাসূলি মুজমালান, অর্থাৎ আমাদের জন্য ওয়াজিব হলো ঈমান আনা নবী রাসূলের প্রতি মুজমাল, মানে সবাইকে, নবী আদম থেকে নিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, মিন গায়রি হাসফি আদাদ, অর্থাৎ সংখ্যা নির্দিষ্ট না করে। আমাদের জন্য ওয়াজিব হলো ঈমান আনা সংখ্যা নির্দিষ্ট না করে। সুতরাং আমাদের জন্য ওয়াজিব হলো আমরা নবীদের প্রতি ঈমান আনবো, তবে কোনো সংখ্যা নির্দিষ্ট আমরা করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়টি বোঝার আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।